সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় ধানের জমিতে আগাছানাশক প্রয়োগের ব্যবস্থাপনা। আপনারা কখন কোন সময়ে কোন আগাছানাশকটি ব্যবহার করবেন সে বিষয়ে আজকাল আলোচনা করব। তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আগাছানাশক ব্যবহার করেন, যেমন ধানের চারা রোপণের 3 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনারা একটা আগাছানাশক ব্যবহার করেন, কিন্তু তখন কোনো আগাছাই কিন্তু জমিতে জন্মায় না। অর্থাৎ আগাছা জন্মানোর পূর্বে কিন্তু আপনারা জমিতে আগাছানাশক ব্যবহার করেন। আবার অনেকে আগাছা জন্মানোর পরে আগাছানাশক ব্যবহার করেন। তো কোনটা কোন সময় ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন সে বিষয়ে আজকে আলোচনা। তো চলুন তার আগে আমরা জেনে আসি আগাছা কি। আগাছা হচ্ছে wanted plant in a unwanted plant, অর্থাৎ আপনার জমিতে কাঙ্ক্ষিত ফসলের মধ্যে অন্য কোনো কিছু জন্মালে সেটা কিন্তু আগাছা। ধানের জমিতে যে শুধু সামাবির্গেনি জন্মালে সেটা আগাছা তা নয়, ধানের জমিতে যদি পাট জন্মায় সেক্ষেত্রেও কিন্তু সেটা আগাছা হিসেবেই গণ্য হবে। যদিও পাট একটি প্রধান অর্থকারী ফসল, কিন্তু ধানের জমিতে জন্মানোর কারণেই কিন্তু পাটটা তখন আগাছা হিসেবেই গণ্য করা হবে। তো ধানের জমিতে প্রধানত 3 প্রকারের আগাছানাশক হয়। একটা হচ্ছে প্রি ইমার্জেন্সি আগাছানাশক, 2 নম্বরটা হচ্ছে ইমার্জেন্সি আগাছানাশক এবং 3 নম্বরটা হচ্ছে পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক। তো চলুন আমরা জেনে নিই প্রি ইমার্জেন্সি আগাছানাশক কী। আপনার জমিতে যখন আগাছা জন্মায়নি, আগাছা জন্মানোর পূর্বেই যে আগাছানাশকটি আপনি ব্যবহার করবেন সেটাই হচ্ছে প্রি ইমার্জেন্সি আগাছানাশক। অর্থাৎ এই আগাছানাশকটি ব্যবহার করলে আপনার জমিতে যে আগাছার যে বীজগুলো থাকবে সেই বীজগুলোকে আর ও অঙ্কুরিত হতে দেবে না, যার ফলে কিন্তু আপনার জমিতে আগাছা জন্মাবে না। এটাকে বলে প্রি ইমার্জেন্সি আগাছানাশক। তো ধানের জমিতে প্রি ইমার্জেন্সি আগাছানাশক হিসেবে বহুল ব্যবহৃত আগাছানাশক হচ্ছে প্রিটিলাক্লোর অথবা অ্যাসিটাক্লোর। এই দুইটা গ্রুপ কিন্তু খুব ভালো কাজ করে এবং এই দুইটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় বাংলাদেশে। এই দুইটা গ্রুপের যে কোনো একটা গ্রুপের আগাছানাশক যদি আপনি আপনার ধানের জমিতে চারা রোপণের 3 থেকে 7 দিনের মধ্যেই জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার জমিতে আগাছা জন্মাবে না। এবং দ্বিতীয় আগাছানাশকটি হচ্ছে ইমার্জেন্সি আগাছানাশক, অর্থাৎ আপনার ধানের জমিতে বীজ ফুটে কেবল 2-1 পাতা আগাছা বের হয়েছে এমন আগাছা মারার জন্য আপনি যে আগাছানাশক ব্যবহার করবেন সেটা হচ্ছে ইমার্জেন্সি আগাছানাশক। এটা মূলত ধানের চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে প্রয়োগ করতে হয়। আগাছার বয়স যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই আগাছানাশকটি কাজ করে না। অর্থাৎ আগাছা যখন কেবলমাত্র অঙ্কুরিত হবে, অর্থাৎ কেবল 2-1 পাতা হয়েছে এমন সময় এই ইমার্জেন্সি আগাছানাশকটি ব্যবহার করতে হয়। তো ইমার্জেন্সি আগাছানাশক হিসেবে ব্যবহৃত হয় পাইরোজোসালফেরন ইথাইল বা বিসপাইরিব্যাক সোডিয়াম। এই গ্রুপের আগাছানাশকগুলো কিন্তু ইমার্জেন্সি আগাছানাশক হিসেবে খুব ভালো কাজ করে। এবং 3 নম্বরে যেটা আছে পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক, এটা মূলত আগাছা জন্মানোর অনেক পরে, অর্থাৎ আগাছা বড় হয়ে যাওয়ার পরে যখন আপনি আগাছানাশক ব্যবহার করবেন তখন এই আগাছানাশকটি ব্যবহার করতে পারেন। তো পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক হিসেবে যেটা বহুল ব্যবহৃত হয় সেটা হচ্ছে কাউন্সিল। তো এই আগাছানাশকটি ব্যবহার করে আপনার জমির বড় হয়ে যাওয়া আগাছাগুলো কিন্তু দমন করতে পারবেন খুব সহজেই।